আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমি এই মুহূর্তে অবস্থান করছি সৌদি আরব আল কাসিম শহরের কাছাকাছি। তো এখানে এসেছিলাম মাজরা দেখার জন্য। তো আসলে মাজরা দেখার জন্য, মূলত কাজ করার জন্য এসেছিলাম। তো দেখেন মাজরাটা আপনাদেরকে দেখাইতেছি। আসলে কিছু কিছু জায়গায় আসলে খুবই ভালো লাগে। যে এই যে দেখেন, এগুলাকে ঘেরা বলে, আর সাথে বাইঙ্গন আছে, কালা বাইঙ্গন। আর আর পুরাটাই হলো মরিচের মাজরা। তো পুরো মাজরাটাই আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই যে আমাদের বাঙালি ভাইয়েরা আছে এখানে, এরা দেখতেছে যে মাজরা কীরকম হইতেছে বা মরিচ কীরকম আছে, সেগুলাই দেখতেছে। এই পুরোটাই হলো মরিচের কাঁচা মরিচ, যেগুলা আমরা কাঁচা মরিচ হিসাবে চিনি। তো এটা হলো কাঁচা মরিচের মাজরা। আসলে মাজরা বললে তো অনেকে চেনে না, তো যারা সৌদি আরবে আছে তারা অবশ্যই চেনে। আসলে খুবই ভালো লাগে এই জায়গাটাতে আসলে, মাজরায় আসলে খুব ভালো লাগে। কিন্তু কাজ করতে গেলে আর ভালো লাগে না, ঠিক আছে? কাজ করতে গেলে ভালো লাগে না, কারণ কাজটা অনেক কষ্টের। এখানে সারা দিন রোদের মাঝে কাজ করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, তারপর টাকা আসে পকেটে, ঠিক আছে? তো আসলে যারা ভাবে যে বিদেশ গেলেই টাকা, বিদেশ গেলেই টাকা, প্রবাস জীবন অনেক সুখের জীবন, তারা যদি একবার আসতো, এসে দেখতো যে আসলে প্রবাসীরা কতটা কষ্ট করে এই প্রবাসের মাটিতে কতটা কষ্ট করে টাকা উপার্জন করে আর ওই টাকা দেশে রেমিটেন্স হিসাবে পাঠায়, তাহলে দেশের মানুষ বুঝতো যে আসলে এই দেখেন আমাদের বাঙালি পুরো এখানে যারা আছে সবাই বাঙালি। এই যেখানে মরিচ তুলতেছে। তা আসলে অনেকটা কষ্ট, এটা এখানে না আসলে আসলে বুঝতেন না। তা আমি আপনাদেরকে কিছুটা দেখাইতেছি। তো বন্ধুরা, আমি দেখাইতেছি আপনাদেরকে যে কিভাবে পানি দেওয়া হয়। দেখেন এই লাইটের মাধ্যমে পানি দিতেছে তারা, কারণ পানি না দিলে মরিচ গাছটি মরে যেতে পারে। এখানে প্রচণ্ড রোদ, এই কারণে পানি দেওয়া হতেছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, তো লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন এরকম।